Welcome to my channel S R geo Practical. আজকে আমি দেখাবো ক্লাস ইলেভেনের ভূগোলের নতুন সিলেবাস, দু হাজার চব্বিশ সালের নতুন সিলেবাস, যে সেমিস্টার ভিত্তিক সিলেবাস এসছে। এখানে ফার্স্ট সেমিস্টার শুধুমাত্র শর্ট কোশ্চেনে আসবে। তো এখানে সিলেবাসের প্রথম পার্টে এক দুই তিন চারটা যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে কোশ্চেন আসবে পনেরো মার্কের শর্ট কোশ্চেন। আর সেকেন্ড যে এক দুই আছে মানবীয় ভূগোল, মৌলিক বিষয়সমূহ, সেখান থেকে বারো বারো নম্বর কোশ্চেন আসবে। আর ভারতের যে ভূগোলটা রয়েছে সেখান থেকে আট নম্বরের কোশ্চেন আসবে। আর এটা রয়েছে ইংলিশে দেওয়া, সব ডিসকাস করা আছে। তাহলে প্রথম থেকে আসছে বা পনেরোটা কোশ্চেন, তারপরে বারোটা, তারপরে চ্যাপ্টার থেকে বা পরের পার্ট থেকে আসছে আট। টোটাল হচ্ছে পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা হবে। দুটো সেমিস্টার পরীক্ষা হবে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর, আর তিরিশ মার্ক হচ্ছে প্র্যাকটিক্যাল। এ হচ্ছে একশো মার্কের সিলেবাস দেখানো হলো। সবগুলো পড়ানো হবে, সঙ্গে থাকুন। প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ বা শর্ট কোশ্চেন যেমন হবে সেমনভাবেই সিলেবাস ধরে ধরে পড়ানো হবে, আর শর্ট কোশ্চেনগুলোকে সুন্দরভাবে আলোচনা করা হবে। সমস্ত তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। Thank you for watching.